আমি বেশি সময় নেব না যদি শুধু একটা কথা বলি আমার কথা শুধু আমি মাত্র পনেরো দিনের মতো হয়েছে চুলার কাজ করতেছি আমাদের এমপি মহোদয় যদি পাঁচ কাজ করতেছে আমি ওনার সাথে শেয়ার করছি বর্তমানে আমি একটা কাজই করবো সেটা হল যানজটের ব্যাপারে আমি দেশের সকল মানুষের সহিতা চাই সিএনজি সমিতি টমটম সমিতি তারপর টেম্পো সমিতি বাস পালের সমিতি সকল সমিতির নেতৃবৃন্দ পাশাপাশি শ্রমিকদের সাথে

আমাদেরকে বলেছে আমি বলবো আমরা আপনারা মুখে মারলে সুন্দর মানুষ মানুষ বসছে না আগুন আগুন